তারিখের কিতাবে এসেছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আরবের বড় রইস মানুষ, খ্যাতি সম্পন্ন মানুষ, হাতেম তাইয়ের কন্যা সাবালিকা হয়েছে, বয়স্কা হয়েছে, ঋতুবতী হয়েছে, আবেদা জায়েদা হাসিনা জামিলা নবীর প্রেমিকা আশিকা। এমনি করে আরবের মেয়েদের যখন সাবালিকা হতো, ছেলেরা বিয়ের প্রস্তাব দিত, মেয়েরা যার প্রস্তাব গ্রহণ করত, উভয় গার্জেন পক্ষ দেখাশোনা করে দাম্পত্য জীবন গঠন করার ব্যবস্থা নিত। সিস্টেমটা ভালো না খারাপ? একটা মেয়ে এসে ছেলে দেখলো না, কিছুই না, তিনবার কবুল বলে সারা জীবনটা ঘর করবে, সে মাতাল তেরেল না গেজেল না গা গন্ধ, দেখার দরকার নেই। কথা বলছে না? এখন হাতেম তাইয়ের কন্যা সাবালিকা হয়েছে, আরবের বড় রইস মানুষ, এবং তিনি আলেমা, তিনি হাফেজা, নবীর প্রেমিকা এবং হাসিনা জামিলা দেখতে অতি সুন্দরী। তিনি যখন বিয়ের প্রস্তাবের বর্ণনায় এসেছে, ইমাম হোসাইন চিঠি লিখেছে। ইমাম হোসাইন বিয়ের প্রস্তাব দিয়েছে। হাতেম তাইয়ের কন্যা চিঠিটা পেয়ে চিঠিতে চুমা খাচ্ছে, নবীর প্রেমিক তো। আজ আমার নসিবটা বড় ভালো যে নবী বংশের একজন সদস্য আমি হতে চলেছি, যদি আমার নসিব খোলে তাহলে আজকে সুযোগ আমি হাতছাড়া করব না। তাই তিনি আতর গোলাপ মাখিয়ে চিঠিটাকে মাথায় করে নিয়ে আলমারিতে তুলে বিয়ের প্রস্তাব কবুল করে নিয়েছে। ওই সময় দেখতে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে ওমর ইন্টারন্যাশনাল ফিগার, বড় মুহাদ্দিস, বড় ফকিহ, দেখতে অতি চমৎকার। এদিকে খলিফাতুল মুসলিমিনের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করছে, মেয়েরা তিনটে জিনিস ফলো করে, এক নম্বর রূপ, দু নম্বর গুণ, তিন নম্বর অর্থ। ইমাম হোসাইন দেখতে অত ভালো নয়, আমি আব্দুল্লাহ ওমর দেখতে অতি সুন্দর। ইমাম হোসাইন অত বড় আলেম নয়, আমি অত আমি বিশাল আলেম, আমি বড় মুহাদ্দিস, আমি বড় ফকিহ। ইমাম হোসাইন অত ধনী নয়, এক বেলা হয় এক বেলা হয় না, কিন্তু আল্লাহ আমাকে তো খলিফাতুল মুসলিমিন বাদশার ছেলে করেছে, আমার বাড়িতে কালিয়া কর্তা বিরানি হয়। তাহলে হাতেম তাইর কন্যা ধনী মানুষ, হাসিনা জামিলা সুন্দরী সুশ্রী আলেমা আবেদা জাহেদা, সে নিশ্চয়ই ইমাম হোসাইনের প্রস্তাব ক্যান্সেল করে আমারটা করবে।
এই মন মানসিকতা নিয়ে নিজে বোতাম খুলে বুক চিতিয়ে চিঠিটা হাতে ধরিয়েছে। ও নবী বিবিকেরা, মুজাহিদ জামানের পাগলেরা শুনে রেখে দাও বাবা। ওই সময় দেখতে পাওয়া গেল হাতেম তাইয়ের কন্যা মাথাটা তুলে চিঠিটা হাতে নেয়। এ নিশ্চয়ই এত সুন্দর দেখতে, বাদশাহ ছেলে আমার কাছে চিঠি নিয়ে এসেছে, তাহলে এর মতলব নিশ্চয়ই উল্টো আছে। চিঠিটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে পা দিয়ে মারিয়ে থলের অহংকারিত্বের সঙ্গে থুতু ফেলে মারিয়ে দিয়েছি। আর মেয়ে ছেলের ঘা খেয়ে এসে মাথা কাজ করে না, হ্যাঁ, লজ্জায় লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে মাথাটা নিচু করে গুম হয়ে বেরিয়ে চলে এসেছে। রাস্তা দিয়ে চলছে, ইমাম হোসাইনের সঙ্গে সামনে দেখা হয়ে গেল, রাগে ফুসছে। ইমাম হোসাইন দেখে কি ব্যাপার, হুজুর আমার উপজি সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ ইবনে ওমর, হে আব্দুল্লাহ ইবনে ওমর তোমার উপর আল্লাহর রহমত হোক। আব্দুল্লাহ ইবনে ওমর সালামের জবাব দেয় না, অমনি গুমরে উঠে বলতে লেগেছে, ভাই হোসাইন তোমার জন্য আজ আমাকে বেইজ্জতি হতে হয়েছে। অমনি মনের গরমটা প্রকাশ করতে আজ চোখ রাঙিয়ে ফেলেছি। ইমাম হোসেন বলছে, ভাই নিতান্ত নবী সুন্নতি তরিকা অনুযায়ী সালামের জবাবটা তো তুমি দাও, তারপরে বিষয়টা দেখা যাক কি হয়েছে, খবর লি। এমনি সালামের জবাব দিলে বললেন, ভাই কি ব্যাপার, তুমি কেন এত রেগে আছো, কি হয়েছে? বলে আপনিও বিয়ে, ইমাম হোসেনকে লক্ষ্য করে বলছে, আপনিও বিয়ের প্রস্তাব দিয়েছেন, আমিও দিয়েছি, আপনারটা কবুল করেছে, আর আমার চিঠিটা ছিঁড়ে টুকরো টুকরো করে অহংকারিত্বের সঙ্গে থুতু ফেলে পা দিয়ে আমাকে ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছে, অতএব তোমার জন্য আমাকে বেইজ্জতি হতে হয়েছে। মাথায় ঢুকেছে এটা। তখন ইমাম যে সে চিঠি দিতে পারে, তোমাকে বেইজ্জতি করেছে কে? হাতেম তাইয়ের কন্যা করেছে। তাহলে তোমাকে করণীয় হলো তুমি হাতেম তাইয়ের কন্যার উপর দু কথা বলতে পারো। তুমি আমার কাছে সে গরম লেচ্ছ, তার মানে রেগে গেছে। এ গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ সারা জীবন আমার নানার গোলামতি করেছে, আর তুই আমার সামনে চোখ রাঙিয়ে কথা বলিস যে আমার সামন থেকে দূর হয়ে বেরিয়ে চলে যা।
একেবারে ছেড়ে কেটে দিল। একদিকে তো মেয়ে ছেলের ঘা খেয়েছে, মাথা কাজ করে না, আবার এদিকে ইমাম হোসাইন বংশীয় পাওয়ার ঝেড়ে। ব্যাস ছুটে ছুটে আব্বার কাছে চলে এলেন। এ খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, হুজুর আপনার কাছে আমার বড় ফরিয়াদ, আপনি শরীয়তের মাপকাঠিতে চুলচেরা বিচার করেন। আপনাকে গোলামের বাচ্চা বলেছে, আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে। বলে কে বলেছে? বলে ইমাম হোসাইন বলেছে। তাহলে তোমার সাক্ষী কে? কেউ ছিল না। যা হয়েছে আর আমার আর ইমাম হোসাইনের মধ্যে হয়েছে। বলে যদি ইমাম হোসাইন বলে আমি বলিনি, তাহলে তো কেস ঢিসমিস, তুমি চলে যাও, গিয়ে সালাম দেবে আর আমার প্রস্তাবটা দেবে যে ইমাম হোসাইন ইমাম হোসাইনের কাছে সালাম দিয়ে বলবে আব্বা জান আপনাকে সালাম পাঠিয়েছে আর আপনাকে ওই কথাটা লিখে দিতে বলেছে। মনে করতেছে কাজ হবে। যখন এই কথা লিখে দেবে তাহলেও তো আসামি হয়ে যাবে। তাহলে আসামিকে তো আর হাতেম তাইয়ের কন্যা বিয়ে করবে না, হ্যাঁ, তাকে আসামি বিয়ে করবে, তাহলে আমার দিকে আবার গড়াতে পারবে না। এখনো মাথায় ঘুরছে, দুনিয়া এখনো মাথায় ঘুরছে। ও নবী প্রেমিকেরা শুনে রেখে দেন, ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর ছুটে ছুটে যায়, গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া হুসাইন। ইমাম হুসাইন মনে মনে চিন্তা করছে, যাক মনে হয় ঝিড়কানিতে কাজ হয়েছে। আবার দেখছে যে না, ছেলেটা তো খুব হাসি খুশি ভাবে আছে, তাহলে মতলবটা মনে হয় আলাদা হতে পারে। ঠিক আছে, দেখা যাক দৌড় কত দূর। এসে বলতে লেগেছে, ভাই আব্বা আপনাকে সালাম দিয়েছে। উনি বললেন ওয়ালাইকুম সালাম ও আলাইহি। তোমার উভয় যখন সালাম দেয়, একজনের সালাম নিয়ে আসে, কিভাবে সালামের জবাব দিতে হয় অমনি ভাবে ইমাম হোসাইন শিক্ষা দিলেন ওয়ালাইকুম সালাম ও আলাইহি, মানে তোমারও সালামের জবাব, তোমার বাপেরও সালামের জবাব জবাব দিলে। বলছে আব্বা জান ওই কথাটা লিখে দিতে বলেছে। বলে।